মজনু, ও মজনু, মজনু রে বাপ, একটু যায় দেখবো নাকি তোর বারেক চাচাকে ওরা ডাইকে নিয়ে গেল, ঘটনাটা কি?
কি মা, কি হয়েছে? ঘটনার কি হবে? দেখা তোমার দেওয়ার আবার নতুন করে কার প্রেমে পড়েছে।
আচ্ছা সে প্রেমে পড়লি, ওই বজলু ঠেটার তো রাগ হওয়ার কি আছে?
রাগ হবি না কে? রাগ হবি না কিসের জন্য? প্রেমে পড়তে কি ভাসতে পারিনি একটু মানতেছে? তার অত্যাচারে যে আমরা একটু প্রেম ভালোবাসা করবো তার ধারে কাছে ভিড়বার পারতেছি না।
চুপ থাক, মুখে যা আসে তাই কস। ও বাপ, একটু যায় দেখে আবার অপদস্থ না করে।
আমি যাইবার পারবো না, একটু সায়স্তা করে দিক। চুল দাড়ি পাইকে সাদা হয়ে গেছে, বুড়ো বসে ভীমরতি ধরেছে, গ্রামের সব মেয়েগুলোর সাথে একলাই প্রেম করবি, আমার কোনো চান্সই নাই।
এত করে করছি ভাই বিয়ে কর বিয়ে কর বিয়ে কর, কিটা শুনে কার কথা? আর কি এক কথা পাইছে, ওই বিয়ে করলি নাকি প্রেম মরে যায়। মাথাটা মনে হয় সত্যি সত্যি খারাপ হয়ে গেল।
তাই যদি হয়ে থাকে তাহলে এক কাম করো, তাহলে তোমার দেওয়ারে যে পাবনা মেন্টালে পাঠাই দাও, তাহলে ওই গ্রামের যুবতী মেয়েগুলো মাথার মধ্যে একটু শান্তি আসবে না।
যেমন চাচা তেমন ভাতিজা।
শালা বুড়া বাম রয়ে গেছে, মেয়ে মানুষ দেখলে মাথা গরম হয়ে যায়।
রাধারানী, তুমি কি জাদু করলে রাধারানী? আমি যে শয়নে স্বপনে জাগরণে খালি তোমারই দেখি।
এসব কি করছেন বারেক কাকা? আমার নাম তো নিভা, আপনি রাধারানী বলছেন কেন?
প্রেমের ভুবনে কারণ আমি ঠিক থাহে না রাধারানী। খোঁজ নে দেখো গে, হয়তোবা রাধার নামও নিভা কিংবা আভা ছিল। শ্রীকৃষ্ণের প্রেমে পড়ে সেই নিভা কিংবা আভা রাধারানী হয়ে গেছে।
কিন্তু বারেক চাচা, আপনি যে আমি চাচা কয়ে ডাকিচ্ছি।
সত্যি কিংবা মিথ্যে ফাইনাল করে খবর পারবো না। আমি যদ্দূর জানি শ্রীকৃষ্ণের মামি ছিল রাধা।
এ রাম, বারেক কাকা এসব কি বলিচ্ছেন আপনি? আপনি যে মুসলমান।
প্রেমের ভুবনে এটাও কোনো ফ্যাট না। প্রেম হচ্ছে জাত ধর্ম সব কিছুর ঊর্ধ্বে, প্রেম হচ্ছে সবার উপরে। চলো রাধারানী, ডিঙি নৌকায় করে আমরা যমুনা নদীতে ভাসে যাই, সেখানে যাই আমরা নৌকা বিলাস করি। চলো রাধে।
বারেক চাচা, আপনি নিশ্চয়ই আমাকে নিয়ে উল্টে পাল্টা কিছু চিন্তা করছেন।
রাধারানী, চলো না আমরা প্রেম যমুনায় ডিঙি নৌকায় ভাসে যায় নৌকে বিলাস করি, চলো না।
এ রাম, মুসলমান হয় আপনি এসব কি কথা করছেন? এই কথা যদি আমি বিপদ আর বজলুর কাছে না কয়া দিছি তাহলে আমার নাম নাই। সরেন।